আসসালামু আলাইকুম। আপনারা যারা বাংলাদেশ সেনাবাহিনীতে অসামরিকে আবেদন করেছিলেন, আজকে ভিডিওটি আপনাদের জন্য। কেননা আজকে ভিডিওতে আলোচনা করব বাংলাদেশ সেনাবাহিনীতে অসামরিকে মাঠ কার্যক্রম সম্পর্কে। তো অনেকে আমার কাছে এই বিষয়ে প্রশ্ন করেছেন যে বাংলাদেশ সেনাবাহিনীতে অসামরিকে প্রথম দিন কী কী হবে বা মাঠ কার্যক্রমটা কীভাবে অনুষ্ঠিত হবে। উত্তরটি হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী অসামরিকে সকল পদের কিন্তু আপনাদের লিখিত পরীক্ষা হবে এবং লিখিত পরীক্ষায় যারা উত্তীর্ণ হবেন কিছু কিছু ক্ষেত্রে, অর্থাৎ যে সকল পদের পদের সংখ্যা কম এবং প্রার্থীর সংখ্যা কম, শুধুমাত্র সে সকল ক্ষেত্রে হচ্ছে আপনাদের একই দিনে লিখিত পরীক্ষার ফলাফল দিয়ে ভাইবা এবং ব্যবহারিক পরীক্ষা নেওয়া হবে। আর যে সকল পদে পদের সংখ্যা বেশি এবং প্রার্থীর সংখ্যা বেশি, সে সকল পদে লিখিত পরীক্ষার ফলাফল কিন্তু পরবর্তীতে জানানো হবে এবং ভাইবা বা ব্যবহারিক পরীক্ষা কিন্তু পরবর্তীতে নেওয়া হবে। অনেকে জানতে চেয়েছেন ব্যবহারিক পরীক্ষা কোন কোন পদের হবে। উত্তরটি হচ্ছে কিছু কিছু ক্ষেত্রে ব্যবহারিক পরীক্ষা হবে, যেমন মেস ওয়েটার, অফিস সহকারী, এই সকল পদে কিন্তু ব্যবহারিক পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং ব্যবহারিক পরীক্ষাটা কিন্তু পদ ভেদে ভিন্ন হবে, অর্থাৎ যে পদে যে কাজ সেরকম ব্যবহারিক পরীক্ষাটা হবে। তো অনেকে প্রশ্ন করেছেন যে ভাইয়া মাঠে প্রথম দিন কি কি নিয়ে যাব। উত্তরটি হচ্ছে যাদের প্রথম দিন লিখিত পরীক্ষা হবে তাদের হচ্ছে শুধুমাত্র অ্যাডমিট কার্ড নিয়ে গেলে হবে, আর যাদের লিখিত পরীক্ষা, ভাইবা পরীক্ষা এবং মৌখিক পরীক্ষা হবে তারা হচ্ছে সকল কাগজপত্র নিয়ে যাবেন। এখন অনেকে প্রশ্ন করতে পারে যে ভাই আমি কিভাবে বুঝবো আমার প্রথম দিন কি কি পরীক্ষা হবে। তো এটা কিন্তু আপনাদের অ্যাডমিট কার্ডে লেখা থাকবে। অ্যাডমিট কার্ডে আপনারা ভালো করে পড়বেন, পড়লে আপনারা বুঝতে পারবেন। আর যাদের হচ্ছে বাসায় সকল কাগজপত্র আছে তারা চাইলে এমনিতে নিয়ে যেতে পারেন। তো একটা কথা বলে রাখি, আপনাদের যাদের বাংলাদেশ সেনাবাহিনী অসামরিকের সাজেশনের প্রয়োজন আপনারা চাইলে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই ছিল ভিডিও। আর যদি কারো কোনো প্রশ্ন থাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।